আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ইবলিসের দুষ্ট কন্যা লাকিস কিভাবে কাওমে লুতের নারীদেরকে তার সৌন্দর্যের জালে বন্দী করে পথভ্রষ্ট করেছিল? আমরা জানি কাওমে লুত পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সমকামিতার মতো সীমা লঙ্ঘনজনিত পাপ শুরু করেছিল। আল্লাহ পাক তাদের এই সীমা লঙ্ঘনের হাত থেকে বাঁচাতে লুত আলাইহিস সালামকে যখন নবী হিসেবে তাদের নিকট প্রেরণ করেন, তার সাথে সাথে ইবলিস শয়তানও তার সবচেয়ে প্রিয় কন্যা লাকিসকে পাঠিয়েছিলেন সেই জাতের নারীদের কাছে। সেই মহিলা এমন কি করেছিল যে লুত সম্প্রদায়ের মহিলারাও নতুন আরেকটি পাপে পতিত হলো? লাকিস কে ছিল এবং সে লুতের মহিলাদেরকে কি শিখিয়েছিল, সব জানবো আজকে আমরা এই ভিডিওতে। প্রিয় দর্শক আমার, শয়তান আল্লাহর সবচেয়ে অবাধ্য এবং আদম সন্তানের সবচেয়ে বড় শত্রু। আল্লাহ রব্বুল আলামিন এটা কোরআনে মানুষকে সতর্ক করে দিয়ে বারবার বলেছেন। আল্লাহ বলেছেন, শয়তান মানুষের সাথে নানানভাবে প্রতারণা, মানুষকে বিভ্রান্ত করে এবং বিপদগামী করে। কোরআন ও হাদিস অধ্যয়ন করলে জানা যায় যে শয়তান শুধু একজন মাখলুক নয়, বরং ইবলিসের বিশাল বংশধর রয়েছে। শয়তান মূলত একটি জাতি যার বংশধারা ইবলিস থেকে শুরু হয়েছে এবং ইবলিসের অগণিত বংশধর রয়েছে। পবিত্র কোরআনে শয়তানি শক্তির উল্লেখ রয়েছে। যারা শয়তানের শিষ্য এবং তার কাজে তাকে সাহায্যকারী এবং সমর্থক, তাদেরকেই শয়তানের বাহিনী বলা হয়। শয়তানের একাধিক ঔরসজাত সন্তান রয়েছে, যাদের এক সন্তানের নাম হলো ওয়ালহাদ, যে মানুষের নামাজ এবং অন্যান্য ইবাদতের মধ্যে বৎসা সৃষ্টি করে এবং মানুষের মনকে ঘোরায়। এরপর আরেকজনের নাম মাস্তুত, সে মানুষের মধ্যে গুজব এবং বিভ্রান্তি ছড়ায়। আরেকজনের নাম ওয়াসিম, সে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি সৃষ্টি করে, পারিবারিক কলহের সৃষ্টি করে। আরেকজন সন্তানের নাম হচ্ছে মুররা, যে বাদ্যযন্ত্র মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, গান বাজনা এসব। ইবলিশ সন্তানের অনেক পুত্র সন্তান এবং নাতিও রয়েছে, যারা বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করে থাকে। শয়তানের সন্তান সন্ততিদের মধ্যে একজনের নাম হচ্ছে লাকিস। মূলত লাকিস শয়তানের কন্যা, যাকে ইবলিশ শয়তান একটি বিশেষ দায়িত্ব পালনের উদ্দেশ্যে নিয়োগ করেছেন এবং তাকে হযরত লূত আলাইহিস সালামের কাউমে প্রেরণ করা হয়েছে। লূত আলাইহিস সালামের কাউম পৃথিবীর ইতিহাসে খুব শক্তিশালী এবং সম্পদশালী জাতি ছিল, যারা জর্ডানে বসবাস করত। এখানে সবুজ সবুজ উপত্যকা ছিল এবং যে দুটি গোত্র এখানে বসবাস করত, এদের এক গোত্রের নাম সাদম এবং অপর গোত্রের নাম ছিল গুমরা। এই সাদমবাসীকে এমনভাবে বিভ্রান্ত করেছিল ইবলিস যে একদিন ইবলিস শয়তান একজন মানুষের রূপ ধারণ করে সাদমবাসীদের কাছে আসলো এবং সে সাদমবাসীদের মধ্যে বসবাস করা পুরুষদের সাথে পুরুষদের গভীর সম্পর্কের বিভিন্ন পদ্ধতি শেখালো। সাদমবাসীর কাছে এই জঘন্য ন্যূনতম পাপ পছন্দ হলো। তাই তারা ধীরে ধীরে এই পাপ কাজে আসক্ত হয়ে পড়ল এবং তারা প্রতিদিন এই অনৈতিক কাজ করতে থাকে। এমনকি যদি কোনো মুসাফির তাদের এলাকায় আগমন করত, তখন এই সাদমবাসী সেই আগন্ত মুসাফিরকেও ধরে নিজেদের লালসার শিকারে পরিণত করত। সময়ের সাথে সাথে এই সাদমবাসীর লোকেরা এই জঘন্য পাপের সাগরে আরো বেশি ডুবে যেতে থাকে এবং ধীরে ধীরে এখানকার মানুষ পুরুষ এবং বালকদের সাথে এই রকম নোংরা কাজ করতে শুরু করে এবং এই কাজে আসক্ত হয়ে পড়ে। তারা এই জন্য পাপ কাজ শহরের চত্বরে মোড়ে প্রকাশ্যে জনসম্মুখে করতে থাকলো। তাদের প্রত্যেক মজলিসে পুরুষদের সাথে নাচ গান করা এবং তাদের সাথে ব্যভিচার করা তাদের রীতিতে পরিণত হয়েছিল। বন্ধুরা, আল্লাহ তাআলা এই কাউমের নিকট তার বান্দা হযরত লূত আলাইহিস সালামকে পাঠান, যিনি সাদমের মধ্যে এই নোংরা অশ্লীল কাজের জন্য অনুতপ্ত হতে বলেছিলেন এবং তওবা করতে বলেছিলেন। তিনি তার কাউমের উদ্দেশ্যে বলেন, তোমরা কি এমন কাজ করছো যা তোমাদের আগে এই পৃথিবীতে কেউ করেনি? কেন পুরুষদের কাছে তোমরা যাও এবং তোমাদের কামনা বাসনা পূর্ণ করো এবং তোমাদের নারীদেরকে ত্যাগ করছো? মূলত তোমরা সীমা অতিক্রমকারী সম্প্রদায়। তার উপদেশ এবং নসিহত তাদের উপরে কোনো প্রভাবই ফেললো না, বরং তারা লূত আলাইহিস সালামের বিরোধিতা করতে লাগলো এবং তারা লূত আলাইহিস সালামকে অহংকারের সাথে বলল, আপনি যদি এতই ভালো এবং নিষ্পাপ হন তাহলে আপনি আমাদের এলাকা ছেড়ে অন্যত্র চলে যান। সাদমবাসী এই পুরুষদের ভয়াবহ এই সীমালঙ্ঘন আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট পাপ ছিল। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুতর অপরাধ এটি, যা পুরো প্রজন্মকে ধ্বংস করে দেয়, পরিবার ব্যবস্থা, সমাজতন্ত্র সবকিছুকে সমূলে বিনাশ করে দেয়। এই জঘন্য পাপে তারা লিপ্ত হয়। যখন লূত সম্প্রদায়ের পুরুষেরা তাদের মহিলাদের সাথে যাবতীয় মেলামেশা বন্ধ করে দেয়, তখন ইবলিশ শয়তানের জন্য একটি সুবর্ণ সুযোগ ছিল এটি, সেই কায়েমের মধ্যে নতুন আরেকটি পাপ কাজের সূচনা করতে থাকে। তাই ইবলিশ শয়তান তার মেয়ে লাকিসকে সাদমের নারীদের কাছে পাঠিয়েছিল। লাকিস জিন এবং শয়তানদের মধ্যে সবচেয়ে সুন্দরী এবং অপরূপা ছিল। ইবলিস তাকে একটি সুন্দরী নারীর বেশ ধারণ করার নির্দেশ দেন এবং তাকে লূত সম্প্রদায়ের ওই সব নারীদের নিকটে গিয়ে তাদেরকে সমকামিতার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য নির্দেশ দেয়, যাদেরকে তাদের স্বামীরা পরিত্যাগ করেছিল। তাই লাকিস এক সুন্দরী মহিলার বেশে সেই লোকেদের কাছে গিয়ে বলল, আমি ধ্বংস বরবাদ হয়ে গেছি, কারণ আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে এবং সে এক যুবকের সাথে ব্যভিচার করছে। এখন আমার যৌবন, আমার সৌন্দর্য সবকিছু বরবাদ হয়ে যাচ্ছে এবং সবকিছু এভাবেই নষ্ট হয়ে যাবে। একথা শুনে লূত সম্প্রদায়ের স্বামী পরিত্যক্ত মহিলারাও কাঁদতে থাকলো। তারাও তাদের স্বামীদেরকে ওই ইবলিসের কন্যা লাকিসের সাথে অভিশাপ দিতে লাগলো এবং সেই লাকিস এই মহিলাদেরকে বলল, আমরা এই পুরুষদের থেকে মুখাপেক্ষী হয়ে যাব এবং আমরা তাদের প্রতি আর আকৃষ্ট হব না। যেভাবে তারা আমাদেরকে পরিত্যাগ করেছে, আর আমাদের এই সকল পুরুষদের আর প্রয়োজন নেই, আমরা নিজেদের চাহিদা নিজেরাই পূরণ করতে পারবো।
মহিলারা লাকিসকে জিজ্ঞাসা করলো এটা কিভাবে? অতঃপর লাকিস সেই লুত সম্প্রদায়ের একজন সম্ভ্রান্ত এবং সুন্দরী মহিলার কাছে গেল এবং তার সাথে নারী সমকামিতায় লিপ্ত হলো এবং সে এই মহিলাকে মহিলাদের সাথে সমকামিতার শয়তানি নোংরা পদ্ধতি শেখালো। আর এভাবেই পুরুষরা পুরুষদের উপর নির্ভরশীল হলো, মহিলারা মহিলাদের উপর নির্ভরশীল হলো। এই উভয় দল পরিপূর্ণরূপে পরস্পর থেকে আলাদা হয়ে গেল। যখন পুরুষরা দেখলো তাদের নারীরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে কামনা বাসনার ক্ষেত্রে, তখন এই পুরুষরা তাদের নারীদেরকে এই অনৈতিক কাজ থেকে নিষেধ করলো না, বরং তারা নিজেরাও সমকামিতার পাপে ডুবে গেল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি কম্পন উঠল। এই সীমা লঙ্ঘন যেন পৃথিবীর বুকে এমন একটি সীমা লঙ্ঘন যেটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই জায়গায় গিয়ে কম্পন সৃষ্টি করেছিল। তখন আল্লাহ পাক তাদের উপর পাথর এবং জ্বলন্ত কয়লা আযাব নাজিল করেছিল, যার ফলে তাদের শরীরের সমস্ত হাড়গুলো জ্বলে বাষ্প হয়ে উড়ে গেছিল। সেখানকার বন্ধুরা 5টি গ্রাম সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এত আযাব আল্লাহ দিয়েছেন যে আযাব সেজে পুরো জমিনকে আকাশে উঠিয়ে সে জমিনকে চিৎপটাং করে আবার নিচে গেড়ে দেওয়া হয়েছে এবং সেখানে অ্যাসিড বৃষ্টি হয়েছে, যার ফলে আজ পর্যন্ত সেই জর্ডানের সমুদ্রে কোনো প্রকার মাছ নেই এবং অতিরিক্ত নোনা হওয়ার কারণে সেখানে কোনো জাহাজ পর্যন্ত চলাচল করতে পারে না। সাদম এবং গোমরা তার আশপাশের এলাকায় সংগঠিত এই সমকামিতার মতো ভয়ানক পাপের ঘটনা শুধুমাত্র সাদম এবং গোমরার তার আশপাশের এলাকায় সংগঠিত এই সমকামিতার মতো ভয়াবহ পাপের ঘটনার বর্ণনা শুধুমাত্র কোরআনেই নয়, বরং তাওরাত এবং ইনজিলেও পাওয়া যায়। সেখানে এই অঞ্চলগুলোকে সাদম এবং গোমরা বা সিনসিটি বা পাপের শহর বলে উল্লেখ করা হয়। এছাড়াও বিভিন্ন ধর্মগ্রন্থ, প্রাচীন ঐতিহাসিক গ্রন্থে সাদমের পাপের শহরের কথা উল্লেখ করা আছে। সকল গ্রন্থ অনুসারে সাদম এবং গোমরার মানব ইতিহাসে প্রথম এলাকা ছিল যেখানে সর্বপ্রথম সমকামিতার মতো সীমা উল্লঙ্ঘনকারী পাপ শুরু হয়েছে এবং ইবলিশের কন্যা লাকিস পরবর্তীতে এই জঘন্য পাপের শেষ সীমা পার করে দিয়েছিল। সেখানকার মহিলাদেরকেও একই সমকামিতার রাস্তা সে শিখিয়েছিল, যাদেরকে আধুনিক যুগে লেসবিয়ান কমিউনিটি বলা হয়। সাদম এবং গোমরার এই পাপাচার আজও পৃথিবীর বিভিন্ন জায়গায় বৈধতা পেয়েছে, যেখানে এই জঘন্য অপরাধকে অধিকার দেওয়ার জন্য বলা হচ্ছে। প্রকৃতপক্ষে আল্লাহ প্রত্যেক জীবের নরনারীর জোড়া সৃষ্টি করেছেন। এই নরনারীর জোড়া প্রাণীদের বংশ বিস্তার করার জন্য সৃষ্টি করা হয়েছে। এটি মহান রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ এবং খুব সুন্দরতম একটি প্রক্রিয়া। নারী এবং পুরুষ তারা পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং একটি চমৎকার সামাজিক প্রক্রিয়ার মাধ্যমে পারিবারিক প্রথায় সন্তান সন্ততি উৎপন্ন হয়। আর এভাবেই সভ্যতা ক্রমবর্ধমানভাবে এগিয়ে যেতে থাকে। মানব আইন কখনোই সৃষ্টিকর্তার আইনের বিধানের বিকল্প হতে পারে না এবং আল্লাহ তাআলার আইনের সুবিধা এবং বরকত কোনো মানব আইন দ্বারা অর্জন করা যায় না। বর্তমানে নতুন করে যারা সমকামিতা ও লেসবিয়ান সম্প্রদায়েরকে বৈধতা দিচ্ছে এই মর্যাদা দিয়ে আনন্দ প্রকাশ করছে এবং তারা বিভিন্নভাবে প্রশংসা লাভ করছে, তারা হয়তো ইতিহাস ভুলে গেছে। পবিত্র কোরআন ও হাদিসের কথা বাদই দিলাম বন্ধুরা, এবং একটি ধর্মগ্রন্থ নেই যেখানে এই সাদম এবং গোমরা জাতির পরিণতির কথা বলা নেই। অন্তত সেগুলো থেকেও তো শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই পাপাচারের কারণে পুনরায় পৃথিবীর বুকে এমন আযাব আসার পূর্বেই যেন আমাদেরকে সরল সঠিক পথ দেখিয়ে দেন। আল্লাহ আমাদের সিরাতাল মুস্তাকিম দান করুন, আমিন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অন্যরকম একটু বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করলাম, কারণ আজকালকার দিনে এই সমকামিতা এত বেড়ে গেছে আর সেগুলোকে মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে, যেটার কিনা এরকম একটা ইতিহাস রয়েছে। এই ইতিহাসটা তাদের জানা দরকার, এই ইতিহাস সম্পর্কে তাদের অবগত হওয়া দরকার। তাহলে তারা বুঝবে যে এই সমকামিতা, এই বিষয়টা আসলে কতটা পাপাচার, কতটা পাপজনক একটা বিষয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সৌমিয়াদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।